আরে যা, বাড়ি ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল। এই জঙ্গলের পথ দিয়ে আমায় একা যেতে হবে। যাই, একটু তাড়াতাড়ি পা চালাই। এই যা, রাত হয়ে গেল। এই জঙ্গলের পথ দিয়ে অন্ধকার রাত্রিবেলায় কী করে যায়? যাই, একটু তাড়াতাড়ি পা চালাই। আজকেও এই পথটা শেষ হচ্ছে না, যাত্রী তো চলেই যাচ্ছে। এই যা, এটা কিসের আওয়াজ হলো? মনে হচ্ছে ভুতুড়ে আওয়াজ, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। না, এদিক ওদিক দেখলে চলবে না, আমাকে তাড়াতাড়ি পা চালাতে হবে। যাই।
এই জঙ্গলের পথ দিয়ে কতদিন কেউ মানুষ যায় না, আজ কোনো মানুষ গেলে তাকে মটকে ধরবো।
আরে এই জঙ্গলের পথটা এত বড় যে যেতে যেতেই অর্ধেক রাত শেষ হয়ে যাবে। না, যাই, একটু তাড়াতাড়ি পা চালাই।
আরে দূরে ওই তো একটা মানুষ আসছে দেখতে পাচ্ছি, ও মনে হয় এই জঙ্গলের পথ দিয়েই যাচ্ছে, আজ ওকে মটকে ধরবো। আরে ওই তো চলে এসেছে মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে ও আমাকে দেখতে পায়নি, ও নিজের মতন যাচ্ছে, আমি ওর পিছু করে যাই।
আরে মনে হচ্ছে কেউ আমার পিছু করছে, কিন্তু না, কাউকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে মনের ভুল। যাই, আমি তাড়াতাড়ি পা চালাই এদিক ওদিক না তাকিয়ে। আরে এই তো বাড়ি চলে এসেছি, আর বেশি দূর নেই। কিন্তু ওইটা উপর থেকে কি নেমে আসছে?
অনেকদিন বাদে একটা মানুষ পেয়েছি, আজ তোকেই খাবো। আজকে তুই আমার হাত থেকে বেঁচে পালাতে পারবি না।
আরে শেষমেশ বাড়ির কাছে এসে এই ডাইনির হাতে আমাকে পড়তে হলো। না, আজকে এ থেকে বাঁচতেই হবে কিছু একটা করে।
মনে হচ্ছে এ আমাকে আজ ছাড়বে না, কিন্তু কিছু একটা করে এর হাত থেকে বাঁচতে হবে।
কতদিন বাদে একটা মানুষ পেয়েছি, আজ তোকেই খাবো, আজ তোকে আমি পালাতে দেব না।
আরে তুই আমার কিচ্ছু করতে পারবি না, তুই তো মোটে একটা ডাইনি। তোর মতো কত ডাইনি আমি আমার ঘরে পুষি। আরে তোর না যদি বিশ্বাস হচ্ছে তাহলে তুই আমার সাথে আমার ঘরে চল, আমি তোকে তোর মতো অনেক ডাইনি দেখাবো। ঠিক আছে, তুই আমার পেছন পেছন আয়।
আরে এই, তুই আমাকে সত্যি কথা বলছিস? তোর ঘরে আমার মতো অনেক ডাইনি আছে?
আরে তুই আমার সাথে চল না, আমার ঘরে গেলেই দেখতে পাবি। ঠিক আছে, তুই তাড়াতাড়ি আমার পেছন পেছন আয়।
আরে এই তো বাড়ি চলে এসেছি। দেখ আমি আমার ঘরে তোর মতন কত ডাইনি পুষি। আমি আর তোকে ছাড়বো না, তুই আমাকে আটকেছিলি, আমি তোকে আটকাই।
আরে আমাকে ছেড়ে দে বলছে, আমি আর কোনোদিন তোর পেছনে লাগবো না, আমার ভুল হয়েছে, আমাকে ছেড়ে দে বলছি।
এই তুই সত্যি কথা বলছিস তো? তুই কোনোদিন আমার আর পেছনে লাগবি না? এই কথাটা তুই মনে রাখিস।
আরে আমি সত্যি কথা বলছি, আমি আর তোর পেছনে কোনোদিন লাগবো না, আমাকে ছেড়ে দে, আমি এখান থেকে পালাই।
ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিচ্ছি, তুই এখান থেকে পালা।
ওরে বাপ রে, তাড়াতাড়ি এখান থেকে পালাই, তাড়াতাড়ি যাই, নয়তো আমাকে ধরে ফেলবে।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে।